আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। সকাল সকাল দেখেন আয়ান ঘুম থেকে উঠে একদম ফ্রেশ, ও হ্যাপি মুডে আছে। আর ওর খেলনা মোবাইলটা দিয়ে এখন ওর বাবাকে ফোন করে বাবার সাথে কথা বলছে। আমরা নাস্তা নিয়ে হাজির, নাস্তা করব। আর সেই সাথে আজকে তো সকাল থেকে একদম বৃষ্টি। সকাল আসলে হয়নি, বৃষ্টির কারণে, মেঘের কারণে অন্ধকার এমন ছেয়ে আছে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। অনেক বৃষ্টি পড়ছে আর গুড়ি গুড়ি আছে, মানে বৃষ্টি সারাদিনই চলছে এমন একটা অবস্থা। তো ছাদে পানি জমে গিয়েছিল, আমরা ছাদে গিয়েছিলাম একটু কাজের জন্য। তারপর আয়ানও যাওয়ার জেদ করলো, ওকে নিয়ে গেলাম। আজকেই প্রথম আয়ান এরকম বৃষ্টির পানিতে ভিজছে, ওকে এর আগে কখনো বৃষ্টির পানিতে ভেজানো হয়নি। এখানে আম্মুর সাথে ও বৃষ্টির পানিতে ভিজছে আর মজা করছে। যেহেতু পুরো ছাদে পানি জমে গিয়েছিল, মনে হচ্ছিল যে এটা কোনো খাল বিল যেটা ধীরে ধীরে শুকাচ্ছে এমন একটা অবস্থা। ছাদে ভিজে এসে ঘুরে ফিরে আমরা বাসায় চলে আসলাম। আর এখানে আমি একটু চিজ বানাবো বাসায়, সেটার প্রিপারেশন নিচ্ছিলাম, দুধ জাল দিচ্ছিলাম। আর বাহিরে তো অনবরত বৃষ্টি চলছেই। আয়ান যেহেতু ছাদের থেকে ভিজে এসেছিল, তো ওকে বাসায় এনে আমি তাদের করে গোসল করে ফ্রেশ করে দিয়েছি। এই দেখেন সে এখন পুরো মুডে এখানে বসে আছে। এখন আপনাদেরকে সে বৃষ্টি দেখাবে। আমাকে ইশারা করে বলছিল যে আমি যেন ভিডিও করি, ও আপনাদেরকে বৃষ্টি দেখাবে। এখন বৃষ্টির পরিমাণটা একটু কম, সেজন্য জানলা খুলতে পেরেছি, না হলে পুরো ঘরটা ভিজে যায় বৃষ্টির পানিতে। আয়ানের বৃষ্টি অনেক পছন্দ। বৃষ্টি হলেই জানালা খুলে এভাবে হাত দেওয়াটা তার একটা নিয়ম। একদম ছোটোবেলার ভিডিওগুলো যারা আপনারা দেখেছেন তারা তখন থেকে দেখে থাকবেন যে ওইভাবে হাত দিয়ে বৃষ্টি ধরতে চায়। আর আমি বানাবো আজকে একটু দই বড়া, সেজন্য আমি গত রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম। দই বড়ার সম্পূর্ণ রেসিপি আমার চ্যানেলে অনেক আগে থেকেই দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দই বড়ার রেসিপিটা দেখে নিতে পারেন। আমার রেসিপিটা ফলো করলে আপনারা ঘরে বসেই একদম মজার স্বাদের একটা দই বড়া খেতে পারবেন। আমি এর আগে অনেক জায়গারই দই বড়া খেয়েছি, বাট কোনোটারই টেস্ট আমার কাছে ভালো লাগেনি। আমার মনে হচ্ছিল পার্সোনালি হয়তোবা দই বড়া আমার পছন্দের জিনিস না, কিন্তু এরপর যখন আমি নিজে বাসায় ট্রাই করে দেখলাম, no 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 no, দই বড়া অ্যাকচুয়ালি খুবই মজার একটা খাবার এবং খুবই স্বাদের একটা জিনিস। গরমের মধ্যে খেলে এটা বেশি ভালো লাগে। রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আর এখানে আম্মু বৃষ্টি দেখে গরুর মাংস এবং ভুনা খিচুড়ির আয়োজন করছে, রান্নাবান্না চলছে। আমি সেই ফাঁকে দুপুরের দিকে একটু চিন্তা করলাম জাম ভর্তা খাবো। আয়ান সেই সাথে এসেছে আমার সাথে জাম ভর্তা খাবে, কিন্তু সে জামটা না, ভর্তা করার পর যে জামের থেকে রসটা বের হয়েছে সে সেটা খাবে।
আর এদিকে বৃষ্টি তো পড়ছেই, একবার গুড়ি গুড়ি আর একবার ঝড়ো বাতাস বয়ে বৃষ্টি হচ্ছে, মানে থামছেই না, একটুও থামছে না, শুধুমাত্র কম বেশি হচ্ছে এরকম। আর সারা দিন এই বৃষ্টি ছিল, মানে বর্ষাকাল এলো বলে একদম চলে এসেছে এরকম একটা অবস্থা। অন্যদিকে আলহামদুলিল্লাহ আয়ান জাম খাচ্ছে। আয়ান খাবে বলেই আমি এখানে কোনো ঝাল অ্যাড করিনি, ও আমাকেও খেতে দিচ্ছে না, একটু একটু করে ঘুরে ফিরে এসে আবার সেই রসটা খাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুশি যে সে এটা খাচ্ছে। হয়তো একটু টক টক কষকষ ফ্লেভার লাগে তো ওর ভালো লাগছে। আমি অন্যদিকে আজকে দই বড়া বানাবো আর চিজ বানাবো, তো সেই কারণে সব কিছু আমি প্রিপেয়ার করে নিয়েছি। আর আম্মুর রান্না করছে খিচুড়ি, গরুর মাংস। রান্নাটা হয়ে গেলে আমি আমার কাজটা স্টার্ট করে দিব। বাসায় আম আর কাঁঠাল নিয়ে আসা হয়েছে, যেহেতু সারাদিন আমি আর আম্মু দুজনই বাসায় থাকি, তো এটা একটু চিন্তার বিষয় একসাথে এতগুলো আমরা দুজন কিভাবে খাবো, কারণ অন্য অন্য সবাই রাতে আসে আর রাতে এসে ডিনারের পর এত কিছু খেতে আর পারে না। আমার এদিকে দই বড়া স্প্রেড চিজ বানানো শেষ। আমি এখানে নর্মাল এবং স্পাইসি দুইটা ফ্লেভারের স্প্রেড চিজ বানিয়েছি। আজকে সারাদিন খুব সুন্দর সময় কাটালাম, রান্নার গন্ধে, আয়নের হাসিতে আর বৃষ্টির শব্দে ভরে উঠল আমাদের ছোট্ট ঘর। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।